এই পৃথিবীতে একটা প্রশ্ন আমরা অনেকেই করি, ভালো মানুষই কেন বেশি কষ্ট পায়? যে সত্যবাদী, হৃদয়বান, সবার ভালো চায়, তার জীবনেই কেন বেশি কান্না, অবহেলা আর দুর্ভোগ থাকে? ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ এর উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, যারা ভালো, যাদের মন সৎ ও হৃদয় কোমল, তাদের ঈশ্বর নিজ হাতে গড়েন। আর সেই গড়ার কাজটা সহজ নয়। ঈশ্বর যখন কাউকে বড় কিছু দেবেন ঠিক করেন, তখন আগে তাকে কঠিন পরীক্ষার মধ্যে ফেলেন। সেই পরীক্ষাগুলো হলো ধৈর্যের, বিশ্বাসের আর সহনশীলতার পরীক্ষা। একমাত্র ভালো মানুষই এই সব পরীক্ষার মধ্যে পড়ে, কারণ ঈশ্বর জানেন এই মানুষটার ভেতরেই আছে আলোর শক্তি, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার সাহস, আর আছে দুনিয়াকে ভালোবাসা শেখানোর ক্ষমতা। তাই তাকে কেউ কাঁদালেও সে হেরে যায় না, তাকে কাছের মানুষের কাছে ঠকতে হলেও সে অন্যায় করে না। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের পথ থেকে সরে যায় না, যে সব কষ্ট সয়ে নিজের সত্যে স্থির থাকে, আমি নীরবে তার পাশেই থাকি। প্রথমে ঈশ্বর নীরব থাকেন, কারণ তখন তিনি পরীক্ষা নেন তোমার সহ্য শক্তি, তোমার বিশ্বাস, এত কষ্টের মধ্যেও তুমি কেমন আচরণ করো সেটা দেখার। আর যখন তুমি সেই সব পরীক্ষায় পাশ করো, তখন তিনি যা দেন তা তোমার ভাবনার থেকে অনেক বড়। ঈশ্বর কখনো কিছু কেড়ে নেন না, তিনি শুধু সময় মতো দেন। ঠিক তখনই দেন যখন তুমি তার যোগ্য হয়ে ওঠো। তোমার কান্না তোমার দুর্বলতা নয়, তুমি তখন আসলে নিজেকে আরও গভীরভাবে গড়ছ। তুমি যখন চুপচাপ সহ্য করো, তখন তুমি নিজেকে ঈশ্বরের সবচেয়ে প্রিয় ভক্ত বানাচ্ছ, কারণ ঈশ্বর সবচেয়ে ভালোবাসেন সেই মানুষটিকে যে সব হারিয়েও শান্ত থাকে, সব পেয়ে গিয়েও অহংকার করে না। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, তোমার কাজ তুমি করে যাও, ফল আমার ওপর ছেড়ে দাও। তুমি সত্য পথে চললে আমি তোমার রক্ষাকর্তা হব। তাই যদি তুমি ভালো কাজ করে যাও বা ভালো আচরণ করার পরেও কষ্ট পাও, নিজেকে দুর্ভাগা ভেবো না, কারণ ঈশ্বর তোমায় গড়ছেন।
তোমায় প্রস্তুত করছেন এমন এক ভবিষ্যতের জন্য যার মর্যাদা অনেক বড়, অনেক পবিত্র। যদি এখনকার কষ্ট তোমার চোখে জল আনে, মনে রেখো ঈশ্বরই একদিন সেই জলকে আশীর্বাদ রূপে ফিরিয়ে দেবেন। তিনি দেরি করেন ঠিকই, কিন্তু কখনো ভুল করেন না।